প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে এই Global Knowledge Bangla ইউটিউব চ্যানেলে। ভাবুন তো, ভারতের আকাশে উঠবে এমন এক বিশাল সামরিক পরিবহন বিমান যার পঁচাশি শতাংশই তৈরি হবে ভারতেই, আর যার পিছনে সরাসরি দাঁড়িয়ে আছে জার্মান সরকার। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন জার্মান মরিয়া হয়ে ভারতের কাছে Airbus A four zero zero M বিক্রি করতে চাইছে। এই চুক্তি কি শুধু একটি বিমান কেনা, নাকি এর পিছনে রয়েছে বড় ভূ রাজনৈতিক ও কৌশলগত হিসাব? আর এই ডিল হলে ভারত কি পাবে, শুধু বিমান নাকি অ্যারোস্পেস পাওয়ার হাউস হওয়ার চাবিকাঠি? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের বিশ্লেষণটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ডিফেন্স নিউজ আর্টিকেল প্রকাশিত হয়েছে। A four zero zero M কি এবং আইএএফ অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স কেন আগ্রহী এই এই পরিবহন বিমান নেওয়ার জন্য? ভারতীয় বায়ুসেনার মিডিয়াম ট্রান্সপোর্ট এয়ারক্রাফট টেন্ডার মূলত পুরনো এ এন থার্টি টু ও ভবিষ্যতের সি সেভেন্টি আর মাঝারি একটি প্ল্যাটফর্মের জন্য। এই শূন্যস্থান পূরণ করতেই এসেছে এয়ারবাসের A four zero zero M ultra. এক নজরে A four zero zero M এই পরিবহন বিমানের সক্ষমতা ও টেকনিক্যাল ফিচার্স জেনে নেওয়া যাক। এই বিমানের পেলোড বহন করার সক্ষমতা হলো সাঁইত্রিশ টন। এই বিমানের রেঞ্জ তিন হাজার তিনশো কিমি পূর্ণ লোড অবস্থায়। রানওয়ে, কাঁচা ঘাস, নুড়ি রানওয়েতেও অবতরণ সক্ষম এবং টেক আপও করতে পারে। এই বিমানকে কি কি ভূমিকায় কাজে লাগানো সম্ভব? সেনা পরিবহন, ট্যাঙ্ক ও ভারী যন্ত্রাংশ পরিবহন এবং ওয়ার সিচুয়েশনে এবং আর্মি ট্রেনিং এ প্যারাট্রুপার ড্রপে কাজে লাগানো যাবে। মেডিকেল ইভ্যাকুয়েশনে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিউম্যানিটেরিয়ান রিলিফে যথেষ্ট কার্যকর। সবচেয়ে বড় কথা, লাদাখ, উত্তর পূর্ব ভারত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই সব কঠিন ভূপ্রাকৃতিক অঞ্চলে A four zero zero M খুবই আদর্শ একটি বিমান। জার্মানি কেন এত আগ্রহী ভারতের সাথে টেকনোলজি শেয়ার করে স্বদেশিভাবে এই বিমান নির্মাণের ক্ষেত্রে? এখানেই আসে ভূ রাজনীতি। জার্মানি নিজেই A four zero zero M এর অন্যতম বড় ব্যবহারকারী, কিন্তু ইউরোপে নতুন অর্ডার প্রায় থেমে গেছে। ফলে এয়ারবাসের সামনে দুটি পথ, প্রোডাকশন নইলে বন্ধ, নতুন বড় বাজার খোঁজার চেষ্টায়, আর সেই বাজার হলো ভারত। ভারত যদি এই ডিল করে, এয়ারবাসের দীর্ঘমেয়াদী উৎপাদন ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে। ইউরোপীয় অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি হাজার হাজার চাকরি বাঁচবে। তাই এই ডিল শুধু কোম্পানির নয়, জার্মান সরকারের সরাসরি কৌশলগত স্বার্থ। এদিকে পঁচাশি শতাংশ ইন্ডিজিনিয়াস কন্টেন্ট আসল গেম চেঞ্জার ভারতের কাছে এই পদক্ষেপ। সবচেয়ে বড় চমক এখানেই। এয়ারবাস অফার করেছে পঁচাশি শতাংশ পর্যন্ত স্বদেশীকরণ উৎপাদন, ভারতের সম্পূর্ণ অ্যাসেম্বলি লাইন এবং গ্লোবাল সাপ্লাই চেনে ভারতকে অন্তর্ভুক্তিকরণ। এর মানে কি জানেন? ভারত শুধু আইএএফ এর জন্য বিমান বানাবে না, বরং বিশ্বের অন্যান্য A four zero zero M অপারেটরদের জন্যও পার্টস এবং সাব অ্যাসেম্বলি তৈরি করবে। এটা সরাসরি Atmanirbhar Bharat এবং Make in India aerospace two point জিরোর অংশবিশেষ। টেকনোলজি ট্রান্সফার বাইন্ড এর অংশ হিসেবে আত্মপ্রকাশ করছে এই চুক্তি। এর সঙ্গে থাকছে M R O hub in India, Europe, Asia এবং মধ্যপ্রাচ্যের A four zero zero M এর মেনটেন্স ভারতেই হবে। হাজার হাজার উচ্চ দক্ষ চাকরির সুযোগ পাবে ভারতের যুব সমাজ। প্রযুক্তিগত শক্তি সীমাবদ্ধতার দিক দিয়ে বিবেচনা করলে A four zero zero M নিঃসন্দেহে শক্তিশালী, কিন্তু নিখুঁত হয়। এই বিমানে আছে T P four zero zero D six turbofan engine, জেটের মতো শক্তি, Mach zero point sixty eight এবং জিরো পয়েন্ট সেভেন্টি টু গতিতে ওড়ার সক্ষমতা, প্রপেলার বিমানের মতো ফুয়েল এফিসিয়েন্সি। সীমাবদ্ধতা হলো rotating propeller design. A four zero zero M বর্তমানে ইউরোপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকায় সফলভাবে অপারেশন হচ্ছে। ভূ রাজনৈতিক বিশ্লেষণের দিক দিয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ এই বিমান ভারতের কাছে। এই ডিল হলে তার প্রভাব পড়বে ভারত ইউরোপ সম্পর্ক, রাশিয়া নির্ভরতা কিছুটা কমবে, কিন্তু পুরোপুরি মার্কিন শিবিরেও যাবে না। একটি স্ট্র্যাটেজিক অটোনমি মুভ। দ্রুত সেনা মোতায়েন সক্ষমতা বৃদ্ধি পাবে ভারতীয় বায়ুসেনার। এলএসি এবং আইওআর এ লজিস্টিক অ্যাডভান্টেজ বাড়বে। এছাড়া রাশিয়ার টু সেভেন সিক্স এবং সি ওয়ান থার্টি জে আমেরিকার সরাসরি চাপে পড়বে এই ডিলের মাধ্যমে। অর্থাৎ A four zero zero M deal কেবল বিমান নয়, এটি একটি জিওপলিটিক্যাল সিগন্যাল। সব মিলিয়ে বললে, যদি Bharat Airbus A four zero zero M বেছে নেয়, তবে তা হবে একটি সামরিক শক্তি বৃদ্ধি, একটি অ্যারোস্পেস শিল্প বিপ্লব, একটি ভূ রাজনৈতিক ভারসাম্যের বার্তা। আপনার কি মনে হয়, ভারত কি এই সুযোগ কাজে লাগাবে, নাকি অন্য কোনো প্ল্যাটফর্ম এগিয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানান। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।